নারীরা হলো পুটন্ত গোলাপের মতো ফুল আপনারা দেখবেন যেই নারীটা পর্দা করে যেই নারীটা পাঁচ অক্ষ নামাজ পড়ে যেই নারী শরীয়তের সীমা রেখা মেনে চলে দেখবেন ওই নারী সম্পর্কে কোনো কথা বললে সমাজের নারী পুরুষ সবাই বন্ধু খেপে যাবে সাবধান লাগাম টেনে কথা বলো ওই নারী আমাদের গ্রামের জন্য গর্ব ওই নারী আমাদের গ্রামের জন্য রহম তার মতো একটা বউ যদি আমার ঘরে পেতাম আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে পারেন প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে আপনার মেয়েকে পাঠান পেন্সিল শু পরে শপিং কমপ্লেক্সে মেয়ের ক্ষেত্রে শপিং কমপ্লেক্স আর বউয়ের ক্ষেত্রে অত্যন্ত পর্দাশীল তাহলে আপনি সঠিক বিবেচনা কম বাবা হতে পারেননি কথা বলেন না কেন আমি আমার মা বন্ধের উদ্দেশ্যে বলবো মা গো পর্দা করে চলো পর্দা ছাড়া কোনো উপায় নেই আমার বন্ধু হজরতে আবদুল্লাহ আসতেছে নবীজির আমার ছিলেন দরবারে যখন আব্দুল্লাহ আসতেছে তখন আমার নবীজি বললেন তোমরা আত্মগোপন করো খেয়াল করবেন হাদিস শরীফ তোমরা কি করো তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো চলে যাও রাসূলুল্লাহ আব্দুল্লাহ সে আব্দুল্লাহ তো অন্ধ আমার অভিজি বলেছেন আবদুল্লাহ অন্ধ তোমরা তো অন্ধ ন তার মানে আপনার বাড়ির আঙিনা দিয়ে যদিক্ষণ অন্ধ মানুষ চলে যায় আপনি চুকি দিয়ে অন্ধ মানুষেরই অন্ধ পুরুষের দিকে দৃষ্টি দিতে পারবেন না আপনার স্বামীর ক্ষমতা নাই কলা পাতা দিয়ে আপনার বাড়ির আঙিনাটা বেড়া দিয়ে দিয়েছি নতুন জামাই হেঁকে যাচ্ছে আপনি কলাপাতার পাপ দিয়ে নতুন জামাইয়ের দিকে দৃষ্টি দিতে পারবেন না কারণ বন্ধু আমি আগেই বলেছি সবকিছুই হয় চোখ দুঃখ থেকে কথা বলেন না কেন ফেসবুকে দেখবেন গতকালকে গত পরশু দিন ফেসবুকে দেখলাম তিন বাচ্চার মা স্বামী বিদেশে থাকে এসআই এর সাথে প্রেম করে তিনটার মা বিয়ে করে ফেলেছে অথচ জামাই বিদেশে কত স্বামীর কোটি কোটি টাকা নিয়ে অন্য পুরুষের গলায় চলে আজকে শুধু উকি আর ঝুকির কারণে চোখটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারী না কখনোই এমন ফাঁদে পড়তো না বন্ধু আমার দিকে দেখেন আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউজুবিল্লাহ বলেন না অন্য বেগানা পুরুষ তাদের কথা আল্লাহ রাসুল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছে নেই যাদের স্বামী বিদেশে আছে অথচ স্ত্রী এই জেলায় আছে স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আদি শরীফ থেকে প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পড়িও না এবং সাজগুজ করিও না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামীর সন্তুষ্টিতেই তোমার জন্না বেপরদাসীল নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সেই স্বামীরটাকে সারা দেয় না

যতক্ষণ না পর্যন্ত সকাল না হয় ওই রাত্র থেকে ওই নারীটাকে শুধু ফেরেস তারা লান দিতে থাকে ওই নারীকে অভিশপ্ত বলে ঘোষিত করা হয় জোরে জড়ে নৌজমিল্লা নারীদের পর্দা করতে হবে বেশি করে আর এই দায়িত্ব নিতে হবে পুরুষদেরকে আপনি স্বামী হয়ে স্ত্রী বন্ধু এলোমেলা ঘোরাফেরা করছে চলাফেরা করছে আপনি কিন্তু তার আপনার স্ত্রীর দিকে নজর দিচ্ছেন না তাহলে এটার জন্য দায়ী হবেন আপনি বিচার পায় নাই আপনি ফরেজগার স্বামী কিন্তু বউ এলোমেলো চলছে আপনার আমলের কোনো বলন নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারীয়া হলো গোপনীয় জীব যারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয় জোরে জোরে নাউজুবিল্লাহ আল্লাহ আপনারা তো জানেন না নারীকে শয়তান মনে করে রসি কোন শয়তান যদি কোন পুরুষকে চরিত্রবান পুরুষকে যদি গায়েল করতে চায় কোন পুরুষ কোন সু